নবী রসুলদের এই দাওয়াত শোনার পর আল্লাহর যে বান্দা মনে প্রাণে বিশ্বাস করে মুখে উচ্চারণ করে বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে উভয় জাহানের ভিতরে সফলতা, কামিয়াবি দান করেছেন। এখন কথা হলো, উম্মতে মুহাম্মাদির মধ্য থেকে কোন উম্মত যদি এই প্রশ্ন করে, আল্লাহ, আমরা তো আপনাকে দেখি না, না দেখেই আপনার ইবাদত করি, আল্লাহ, আপনার পরিচয়টা কি? কিভাবে আমরা আপনাকে জানতে পারবো? কিভাবে আমরা আপনাকে চিনতে পারবো? আল্লাহ তাআলা তার বান্দাকে কেমন জানি এভাবে উত্তর দিতে চান, বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে দেখতে চাও, তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা আমি আল্লাহকে দেখতে পাবে না। তবে হ্যাঁ, তোমরা যদি আমি আল্লাহর পরিচয় চাও, আমি আল্লাহকে জানতে চাও, চিনতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা কতগুলো নিদর্শন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছি, যেই কোরআন আমি আল্লাহ তাআলা আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছি। ওই কোরআন খুলে দেখো, তাহলেই তোমরা আমি আল্লাহকে চিনতে পারবে, তাহলেই তোমরা আমি আল্লাহকে জানতে পারবে।